আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, let's start moto blog with Mukul Talukdar. অনেক সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা জায়গা। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমার খুবই পছন্দের একটি জায়গা এটা। গ্রামের মেঠো পথে যাচ্ছি, সামনেই কাঁচা রাস্তা, ঝাঁকি লাগবে, উঁচু নিচু, ভালোই লাগবে। দেখেন কি সুন্দর সরিষা ফুলের বাগান। এই দেখেন শীতের দিনে খেজুরের রস এই টপ টপ করে পড়তেছে। গ্রামীণ মেঠো পথের রাস্তা দেখেন কত সুন্দর। সম্মানিত দর্শক, আমরা সবাই সফল হইতে চাই, কিন্তু আমরা কেউ পরিশ্রম করে ধৈর্য দিয়ে সফল হতে চাই না। আমরা সবাই বলি যে সাকসেস হতে হবে, সাকসেস হতে হবে, কিন্তু সাকসেস হওয়ার জন্য যে একটা ধৈর্য লাগে, সেই ধৈর্য আমরা ধরতে রাজি না। এই জন্য আমাদের সাকসেসটাও সহজে হাতের মুঠে আসে না, আমরা সফল ভালোভাবে হতে পারি না। তো আমাদের সফল হইতে হলে প্রথমে কিন্তু আমাদেরকে ধৈর্যশীল হইতে হবে। যদি ধৈর্যশীল না হই তাহলে কিন্তু সফল হওয়াটা ইম্পসিবল। দেখেন কি সুন্দর একটা রাস্তা, এই দেখেন এত বড় মানে চাষের জমি, আবাদি জমি প্রচুর বড়, দেখছেন? এই যে পাশাপাশি মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর, পাশ দিয়ে খেজুর গাছ, খেজুর গাছ আছে। অনেক সুন্দর রাস্তা। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু দেখা যায় না। ও আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু দেখা যায় না। ও তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, পৃথিবীতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই, তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই। পৃথিবীতে কারো কাছে কিছু বলার তো আর নাই, আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু দেখা যায় না। ও গাইস, গান হচ্ছে মনের খোরাক। অর্থাৎ যখন ভালো না লাগবে, যখন একা একা ফিল করবেন, একটা গান গেয়ে ফেলবেন। একটা গান গেলে আপনার মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগার অন্যতম ওয়ে হচ্ছে গান। হ্যাঁ, অনেক সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যখন আসি আমি ভালো লাগে আমার। ভালো থাকার মহা ঔষধ হচ্ছে গান গাওয়া। গান কিন্তু সবাই পারে না। হ্যাঁ, এটা হচ্ছে গান গাইতে গেলে আপনার মন ফ্রেশ থাকা লাগে। মন ফ্রেশ না থাকলে যাদের মনে রস টস নাই তাদের মুখ থেকে তো গান আসবে না। সো এটাই কথা। এই ভুবনে আমি তো কাছে আজকে একটু ডিস্টার্ব করতেছে, no problem. This place is very beautiful. Everybody, I think, likes this environment. অনেক সুন্দর একটা পরিবেশ, নাতিশীতোষ্ণ, শীতও নয় গরমও নয়। Success, everybody will success when they use their time properly. Without using their time properly, they cannot be established in their life. So everybody should use their time in good way. তো দেখেন, এই যে একটা যে পরিবেশ, একটা এনভায়রনমেন্ট, একটা পরিবেশ, কি সুন্দর একটা আবহাওয়া। আমার তো খুবই ভালো লাগে এই আবহাওয়াটা, হ্যাঁ, খুবই ভালো লাগে। আশা রাখি যে এই আবহাওয়াটা সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার এই ব্লগগুলো যদি দেখেন, আমার এই ভিডিওগুলো যদি দেখেন, এই সিনারিগুলো যদি দেখেন, আপনি দেখবেন যে সিনারির প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? সিনারির প্রেমে পড়ে যাবেন। দেখেন যে কি সুন্দর।
রাস্তার চারদিকে অবস্থা কি সুন্দর, mind blowing everybody. Everybody will like this vlog. আমি আসলে সচরাচর ইংলিশ বলি না, কারণ হচ্ছে আমি যেটা মনে করি যে ইংলিশ বলার মানেই যে স্মার্টনেস, এটা কিন্তু না। হ্যাঁ, অন্য উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু যারা সুইপার থাকে তারাও কিন্তু ইংলিশ জানে। হ্যাঁ, যারা অন্যান্য রাষ্ট্রতে যারা ক্লিনিংয়ের কাজ করে তারাও কিন্তু ইংলিশে বলে। তো এখানে কিন্তু ইংলিশ জানা মানেই যে নিজেকে আহামরি শিক্ষিত বলা, স্মার্ট বলা, এটা I think it's very nice mind work. So so everybody, আমি আসলে ইংলিশটা এরকম বলি না, ইংলিশ বলি না বলে যে ইংলিশ পারি না সেটা কিন্তু এমন না। এই তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।